রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে বিভিন্ন মতপার্থক্য আছে। ওই মতপার্থক্যর গ্রহণযোগ্য যে মতটা, ওই মতটা হলো 8 তারিখ। কি জন্য? কারণ হচ্ছে হস্তি বাহিনী মক্কায় যখন আক্রমণ করলো, তার 50 দিন পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। 50 দিন, রবিউল আউয়াল মাসের কোন তারিখে 50 দিন পরে? মুহররম মাসের 13 দিন বাকি থাকতে হস্তি বাহিনী মক্কায় আক্রমণ করে। তারপরে এখানে সফর মাসের 29 দিন, 13 দিন আর 29 দিন হয় 42 দিন হয়। তারপরে সফর মাসের পরে হচ্ছে রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের 8 তারিখ যদি আমরা ধরি, তাহলে 8 দিন। এখানে 42 আর 8 দিন 50 দিন। 8 তারিখে যেহেতু 50 দিন পর রাসূলের জন্ম হয়, এই হিসাবে আমরা ধরতে পারি যে রবিউল আউয়াল মাসের 8 তারিখে রাসূলের জন্ম। এই জন্মের ব্যাপারে সাতটি মত পাওয়া যায়। 1 নম্বর মত রবিউল আউয়াল মাসের 2 তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 17 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে রাসূলের জন্ম হয়েছে, আবার কেউ বলেছেন রমজান মাসে রাসূলের জন্ম হয়েছে। বেদাতি যারা, বেদাতিরা 12 তারিখে রাসূলের জন্ম পালন করে। 12 তারিখ আসলে গ্রহণযোগ্য মত নয়। কারণ গ্রহণযোগ্য মত নয় কি জন্য? আপনার যে দুইজন হাদিসটি বর্ণনা করেছে, একজন হচ্ছে ছাত্র, আরেকজন হচ্ছে ওস্তাদ। ছাত্র এবং ওস্তাদ মাঝে 36 বছরের ব্যবধান, অর্থাৎ ওস্তাদ মারা গেছে 36 বছর আগে, ছাত্র আপনার 36 বছর পরে তার জন্ম। একজন মানুষের যখন জন্মের মধ্যে এত ব্যবধান হয়, সে আবার কিভাবে ছাত্র ওস্তাদ হয়? অর্থাৎ আমরা বুঝতে পারলাম এখানে একটা বিচ্ছিন্নতা আছে, কেউ একজন এখানে ছিল, কে ছিল এটা যখন জানা নাই, তখন হাদিস শাস্ত্রের হাদিসওয়ালারা যদি বিচ্ছিন্ন, ইনকতে হয়, অর্থাৎ জানা না থাকে, তাহলে আপনার এটা গ্রহণযোগ্য হয় না, এটা হাদিস ইনকিতা হাদিস হয়ে যায়। তখন ইনকিতা হাদিস হলে এটা দলিলের ব্যাপারে কোনো গ্রহণযোগ্যতা তার নাই। এই জন্য বেদাতিরা যত রকমের তাল বাহানা, গ্রহণযোগ্য মত 12 তারিখ নয়, গ্রহণযোগ্য মত হচ্ছে 8 তারিখ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পালন, এটার উৎপত্তি হয়েছে 604 হিজরি 4 হিজরিতে উৎপত্তি হয়েছে। এর আগে কোনো সাহাবাই, তাবেঈ, তাবে তাবেঈ, ওলামায়ে কেরাম কেউই 600 বছরের আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কেউ পালন করেনি। ভণ্ডরা এটা শুরু করেছে, বেদাতিরা এটা শুরু করেছে। যে আলেম এটা শুরু করেছে, তৎকালীন প্রেক্ষাপটে ওই আলেম হক্কানি ওলামায়ে কেরামদেরকে গালিগালাজ করত। এখনও যারাই জশনে জুলুস করে, রবিউল আউয়াল মাস আসলে যারাই ফিতনা ফাসাদ করে, এরাও দেখবেন বর্তমানে হক্কানি আলেম যারা, এদেরকে এরা যখন দলিলে না টিকবে, দলিলে যখন এরা পারবে না, তখন এরা গালিগালাজ দিয়ে পার হয়ে যাবে। তখন হক্কানি ওলামায়ে কেরাম যারা, এরা এদের সাথে এগুলা নিয়ে ভেজাল করে না, তর্ক বিতর্কে যায় না, কারণ এরা ফিতনাবাজ। এই কারণে এই জশনে জুলুস এটা একটা মারাত্মক অপরাধ তারা করতেছে। কেমনে? তারা এখানে ঢোল বাদ্য বাজায়, তারপরে এখানে মেয়েরা থাকে, তারা দাবি করে যে তারা প্রকৃত আশেকে রাসূল। তারা পুরো বছরে একদিন রবিউল আউয়াল মাস আসলে তারা আশেকে রাসূল নিজেদেরকে দাবি করে। কিন্তু আজকে যারা রাসূলের জন্মর সুসংবাদ হিসাবে যারা প্রতি সোমবার রোজা রাখে, যারা রাসূলের প্রতি প্রত্যেক সোমবারে দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, আজকে তাদের গ্রহণযোগ্যতা নাই। কিন্তু যারা বছরে একবার রবিউল আউয়াল মাস আসলেই রসুলের আশেক হয়ে যায়, তারা আজকে প্রকৃত আশেক হয়ে গেছে। কিন্তু যারা রোজা রাখে, রসুলের উপর দুরূদ শরীফ পড়ে সোমবারে, কিন্তু তারা আজকে প্রকৃত আশেক রাসূল হতে পারে না। এই বেদাতিরা সব জায়গায়, সবখানে এই বেদাতিরা ফিতনাবাজি করেছে। বর্তমানেও এই বেদাতিরা যখন দলিলাত্র দিয়ে, হাদিসপত্র দিয়ে যখন তারা পারে না, তখন এখনও তারা বড় বড় ওলামায়ে কেরামদেরকে গালি দিয়ে যাচ্ছে। তারা এই যে একটা ভুল করতেছে, ওই ভুলটা তারা এখনোই সংশোধনের নিয়ত তাদের না, এবং কি ফিতনাবাজির মধ্যে তারা অগ্রবর্তী হয়ে আছে।